দয়া করে অন্যের প্রিয় মানুষকে কেড়ে নিয়ে খাঁকির পরিচয় দিবেন না।
আপায় আপনি কন কি, আপনি তো নিজে আরেকজনের মাল খাইয়া দিছেন।
সে তার মতো বিজনেস করতেছে, আমি আমার মতো থাকতেছি, দুইজন দুইটা আলাদা সেক্টরে।
শুনলাম নাজিম ভাই নাকি এই আপাকেও ডিভোর্স দিয়ে দেবে, বুঝলাম না। নাজিম ভাইয়ের কয়দিন পর পর মানুষ চেঞ্জ করতে হয়, একদিন এই বউ আরেকদিন আরেক বউ। তোরা একটা কেন, তোরা 10টা বিয়ে কর, আবার 10টা ডিভোর্স দে, আবার এর বউ আরেকজনের নে, আরেক বউ আরেকজনকে দে, কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে হাগিস কেন?
জীবনের সব ইচ্ছাই পূরণ হয়েছে, শুধু বিয়ের আগে বন্ধু নিয়ে ইন্ডিয়া যাওয়ার ইচ্ছাটা পূরণ হলো না। সরি, বান্ধবী হবে, আমি তো ছেলে মানুষ।
আপনার কার্যকলাপ তো দেখে মনে হয় আপনি নাজিবের রূপে জনি সিং, একবার এই বন্ধুর বউ আরেকবার আরেক বন্ধুর বউরে খেয়ে বেড়ান।
যে তোমাকে দুই পয়সার গুরুত্ব দিবে না, তার গুরুত্ব তোমার লাইফে এক পয়সাও হওয়া উচিত না।
আপুটা ডিভোর্স হয়ে যাচ্ছে বলে আপুটা এখন অনেক কষ্টে আছে। যখন বান্ধবীর স্বামীকে খাইয়া দিছিল তখন তোমার এই কষ্টগুলো কোথায় ছিল?